শুক্রবার দিন জুম্মা নামাজ পড়ে ঘুমাইতেছি, হঠাৎ করে বাইক নাই করলো মামা বইমেলা যেতে হবো। আমি কই বাচ্চা আহ তোমার বাপের লয়ে এলো, এক লগে সবাই মিললে বইমেলাতে ঘুরে আসি। বাইক না বিরাট খুশি। সে আবার দেখলাম যে এই কি যেন একটা ব্যাগের ভিতরে নিল। পরে আমি বললাম কি মামা ব্যাগে আবার কি লইছো? সে আমার কয় মামা আমি তোমার একটা বই লই লইছি। আমি কি আমার বই মানে? তারপর সে দেখাইলো যে বইয়ের ভিতরে আমার নায়ের উপর আসা কি ঘটনা কি? কি মামা মেলায় গিয়ে ছবি তুলবো। পরে হ্যাঁ কয় কি মামা তাহলে আজকে আমরা মেট্রো দিয়ে যাবো। কেন লাগে মেট্রো দিয়ে যাবা? কয় কি বাসে প্রচুর জ্যাম, তাই মেট্রো দিয়ে যাবো। কিন্তু রাস্তাঘাট কিন্তু শুক্রবার দিন মোটামুটি ভালোই খালি আছে। পরে যাই হোক বাইকনার কথা মতো আমরা তিনজন চিন্তা করছি তাহলে আমরা মেট্রো দিয়ে যাই। পরে আমরা ঢুকলাম ভিতরে। ভিতরে ঢোকার পরে একটা মজার কথা বলে রাখি, এখন কিন্তু আপনার কাছে মনে করছে কোনো লোকজন নাই, কিন্তু আপনি যখন উপরে উঠবেন তখন বুঝবেন যে কী পরিমাণ লোক। ব্যাগ নামার মামা হলুদ দিকে ভিতরে থাকবো নাকি? আমি থাকো হলুদ দিকে ভিতরে থাকো। ওনারা কি বলে শোনো, এখন দেখেন আজকে শুক্রবার দিন মেট্রোতে কী পরিমাণ ভিড় আছে, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ মনে গেছে আপনার কাছে। মানুষের মাথা মানুষের খাবে, একটু পরে আপনি লক্ষ্য করে দেখবেন। যাই হোক আমরা অনেকক্ষণ দাঁড়া রয়েছি, আমাদের ট্রেনটা আসতেছে না। তখন বাইক নামার মামা বুঝলাম না, সব এলাকার ট্রেনে আইতেছে কিন্তু আমগো ট্রেন তো আহে না। তাহলে এক কাজ করো মামা, তাহলে চলো আমরা একটা ছবি তুলি। পরে কইলাম তাহলে ঠিক আছে, এক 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 একজনে কইলাম ভাই তাহলে আমগো একটা ছবি তুলেন, আমি আমার বাইক না হলে ছবিটা তুলি। ছবি তোলার পরে লোকটা thank you দিলাম, লোকটা খুব খুশি হইলো। পরে তাই আমরা thank you দিয়ে বিদায় করলাম। হঠাৎ করে দেখলাম যে আমগো ট্রেনটা আয়া পড়ছে। কিন্তু ট্রেনের ভিত্তে যে এত পরিমাণ ভিড় হইব এটা আমরা জীবনে কল্পনা করছি না। মানুষের মাথা মানুষের খায় এমন ভিড় হইতেছে একদম, মানে বত দূরের কথা, এই জায়গায় আপনি যে খাড়াইয়া যাবেন এই বাও নাই, একে দেখেন অবস্থা, ভিড় কারে কয়। তখন বাইক নিয়ে আমার এক ফাঁকে কয় মামা এত লোক কই যায়? আমি কই সব যাবে বইমেলায়। আমি কইলাম আমি কইলাম সব যাবে বইমেলায়, এই কথা শুনে সে কয় মামা এত লোক যদি সব বইমেলায় তাহলে তো মেলায় কোনো বই থাকতো না। আমি কি বেড়া এরা এর ভিত্তে আশি পার্সেন্ট লোক যাইতেছে ছবি তুলবার লাগিয়া আর ঘুরে দেখবার লাগিয়া, আর হয়তো দশ থেকে পনেরো পার্সেন্ট লোক হয়তো বই কিনতে পারে নাও কিনতে পারে। পরে হ্যাঁ কি কো আমি কি হ। পরে যখন আমরা ঢাকা ভার্সিটি এতে নামলাম তখন তখন দেখলাম প্রচুর ভিড়। এই জন্য আমরা করছি কি ঢাকা ভার্সিটিতে মেট্রো থেকে আমরা বইমেলার একটা একটা স্ন্যাপ নিলাম আপনাকে দেখানোর লাগে। দেখেন ভিড়টা কারা কয়, একে দেখছেন ঢাকা ভার্সিটি যখন নামলাম তখন কী পরিমাণ ভিড়। ভিড় এখনও ভিড় এখনও কমে নাই, তাই চিন্তা করছি ভিড়টা কমলে পরে আমরা বাইরে হবো। দেখেন মানুষ কারে কয়, ভিড় কারে কয়, হাজার হাজার মানুষ। এই যে ভাইয়ারা আপুরা অনেকে অপেক্ষা করতেছে ভিড়টা কমলে পরে যাইব নিচে। যাই হোক দেখছেন ভিড়টা, দেখেন বীর কারে কয়, এত বীরের ভিত্তি কেমনে কি করা। ওই দিন বোঝা গেছে বীর কারে কয়। যদি ওই প্রত্যেকটা লোক যদি একটা একটা বইও কিনতে গিয়া বই মেলে কোনো বই থাকলো না হইলে। যাই হোক আমরা উপর থেকে নামলাম, নামলে এখন হাইটটা যাওয়া শুরু করছি।
তখন বাইক না কইতেছে মামা ওই পাশে তো অনেক ভিড়, তাহলে চলো প্রথম তাহলে আমরা বাংলা একাডেমির দিকে যাই। এখন বাংলা একাডেমিতে যাবো, এখন অলরেডি বিকাল হয়ে গেছে। পরে বললাম মামা বাংলা একাডেমি আজকে যাওয়ার দরকার নাই, চলো আজকে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যাই। সোহরাওয়ার্দী উদ্যানে যাই, আমার স্টলটাও দেখি আর অনেক কিছু আছে ঘুরে মুড়ে দিই, পরবর্তী আরেকদিন বাংলা একাডেমি যাবো, ওটা তো ছোটো বেশি একটাই নাই, ওখানে পরে গেল এলো। কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান ঢুকমু যে ভিড়ের কারণে ঢোকাটাই প্রায় অসম্ভব ব্যাপার। বাইক না আবার একই প্রশ্ন, মামা এত লোক যদি মেলা ঢোকে তাহলে বই তো পাবো না, সব বই মানুষ কিনে লাগবো। আমি কি দূর বেটা, আর আইসে ঘুরতো মানে ম্যাক্সিমাম লোক আর ছবি তুলতো। পরে কী কয় আমি কে হ। পরে যাই হোক বাইক নিয়ে ঘুরতেছি ঘুরতেছি, হঠাৎ করে দেখি যে এই জায়গায় চ্যানেলে লাইভ বইমেলা চলতেছে, মানে এই জায়গায় এসে বই নিয়ে কথাবার্তা কয়, এই চ্যানেলে দেখা। পরে বাইক নিয়ে দেখে বিরাট খুশি হলো। যাই হোক বাইক নিয়ে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে আমার স্টলে দিয়ে গেলাম। ওখানে গিয়ে দেখলাম যে আমার স্টলে আমার নায়ের উপন্যাসটা আছে। পরে মামা এখন তাহলে ছবি তুলমু, আমি ছবি উঠাও। পরে বাইক নিয়ে ছবি টবি তুললাম। এই যে একটা স্টলে, এই যে দাঁড়িকুমার স্টলে আমার বইটা কিন্তু আছে, আপনারা যারা যাইবেন বইটা কিনবেন। পরে আমি নিজেও একটা অনেক প্রিয় একটা বই কিনলাম, আর রাহিকুম মাকতুম, অনেক প্রিয় একটা বই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী সুন্দরভাবে তুলে ধরছে এটাতে। আর ওই যে দাঁড়িকুমার প্রকাশনী, যদি কেউ যান অবশ্যই এখানে গিয়ে আমার নাম করলে আমার সবগুলো উপন্যাসে আছে, ওই পাঁচ ছটা বই আছে, আমি লিখছি ছোটো মানুষ, ওগুলো কিনলেন। যাই হোক অনেক ঘুরলাম, ঘোরা শেষ করে এখানে আমার প্রিয় একজন মানুষ জসিম ভাই, তার লগে দেখা হইলো। পরে তার কাছ থেকে বিদায় লইলাম। পরবর্তীতে হয়তো আবার বইমেলা আসবো, তখন নয় আবার দেখা হইব। আজকের মধ্যে প্রিয় দর্শক এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আপুরা ভাইয়ারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ও এদিকে আরেকটা কথা তো বলতে ভুলে গেছি। এখন হলো আমার বাইক না বলে যে হ্যাঁ তো বই কিনবো, আমি চলো তাহলে। পরে হ্যাঁ লাগে মেলা এই যে শিশু চত্বরে গেলাম, গিয়ে ওখানে অনেকগুলো বই বই দেখলাম। পরে হ্যাঁ কয় কি মামা আমি হুমায়ুন আহমেদের বই কিনবো। পরে ঘুরে একটা দোকানে দেখলাম যে একটা স্টলে হুমায়ুন আহমেদের একটা বই পাইলাম। বইটা আমার কাছে আসছিল, এই যে বোতামার ফুত, বইয়ের নাম কি বোতামার ফুত। পরে এই বইটা হ্যাঁ কিনলো, কিনলো মামা তাহলে আমি ছবি তুলবো। পরে মামা আমার ছবি তুললো, ছবি টবি তুললে পরে আমরা তাহলে চলো জায়গা। পরে চিন্তা করলাম যেহেতু বাইক না ছবি তুলতে তাহলে আমি একটা ছবি তুলি। পরে আমি কয়েকটা স্টলে গিয়ে একটু বাপ টাপলে ছবি টবি তুললাম। ছবি টবি তুললে আরও কয়েকজন পরিচিত লোকজন সবার সাথে দেখা সাক্ষাৎ করে মোটামুটি ওই দিনের মতো শেষ করলাম। ইনশাল্লাহ যেহেতু পুরো মাস মেলা আছে আবার যাবো। প্রিয় দর্শক আপনাদের সাথে হয়তো দেখা হবে খুব শীঘ্রই, ভালো থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।